চুড়ি, ফিতা, আলতা, সাথে কিন্তু অনেক রকমের ভর্তা দিয়ে আপনি কালাইয়ের আটার রুটি, চালের আটার রুটি, তারপরে পেয়ে যাবেন চাপটি, তারপরে পেয়ে যাবেন হাঁসের মাংস, সাথে কিন্তু কোল্ড কফি, আইস গোল, এমন কিছু নাই যে এখানে পেয়ে যাবেন না। আর সাথে কিন্তু সব কিছু কেনাকাটা করে রাতের খাবার দাবার খেয়ে তারপরে কিন্তু বাড়ি আসতে পারেন। সাথে যদি আপনার বাচ্চাদের নিয়ে যাচ্ছেন, যদি নিয়ে যান তাহলে কিন্তু সেই জায়গাতে গিয়ে কোনো সমস্যা হবে না, কারণ এখানে কিন্তু অনেক ধরনের খেলারও আয়োজন আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এখন হয়তো বা বলবেন আপু আপনি কোথায় গিয়েছেন আর এগুলো কোথায় থেকে দেখাচ্ছেন? দেখেন তো আমার গায়ে এগুলো কেমন লাগছে, আশা করি ভালোই লাগছে তাই না? কিন্তু একদমই আমার মাপের না, একদম বাচ্চা বাচ্চাদের মাপের এগুলো। আর এগুলো কিন্তু হচ্ছে আমি বলবো জিন্সের যে হচ্ছে কোটগুলো ছিল অনেক সুন্দর। আর সাথে কিন্তু আপনাদের কিছু টপস দেখাচ্ছি, আর একটু পরে বলবো যে আমি কোথায় গিয়েছিলাম। আর আপনারা কিন্তু ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন যে আমি কোথায় গিয়েছিলাম। আর এই যে দেখেন তো এই টপসগুলো কেমন লাগছে। যাদের টপস পরার অনেক ইচ্ছা বা জিন্স প্যান্টের সাথে বা হচ্ছে টপসগুলো বেশি পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর এখানে হিজাব থেকে শুরু করে অনেক ধরনের প্যান্ট থেকে শুরু করে সব কিন্তু মেয়েদের কালেকশন। আর মেয়েদের কালেকশনগুলো ছিল কিন্তু অনেক সুন্দর সুন্দর। আর আমি যেগুলো দেখাচ্ছিলাম আশা করি কিন্তু সবারই পছন্দ হচ্ছে টপসগুলো। আর এই টপসগুলো তো আমার অনেক পছন্দ। আমার মাশাআল্লাহ একটা মেয়ে নাই, মেয়ে থাকলে অবশ্যই নিয়ে দিতাম। আর আমার খুবই আফসোস যে আমার একটা মেয়ে থাকলে হয়তো বা এরকম ধরনের সব কিছু নিয়ে দিতাম। তো যাই হোক এখানে কিন্তু নাই। তো যাই হোক এই ধরনের হচ্ছে হিজাবগুলো পেয়ে যাবেন, যেটা নামাজ পড়ার জন্য কিন্তু অনেক সুন্দর। আর অনেক কালেকশানগুলো এখানে পেয়ে যাচ্ছেন। আর এখন বলি আমি কোথায় গিয়েছিলাম। এখন কিন্তু আমি বলছি আমি মেলায় গিয়েছিলাম। হ্যাঁ, একদম এখানে হচ্ছে যে মেলাটা হচ্ছে আমাদের এখানে নওগাঁতে, সেই মেলাতে যেয়ে দেখি যে বিভিন্ন ধরনের আইটেম আসছে। এখনও কিন্তু ভালোভাবে শুরু হয়নি, তারপরেও কিন্তু অনেক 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 কালেকশনগুলো আসছে। আর এখন বলি জুয়েলার্সের কথা। জুয়েলার্সের কথা আর কি বলবো, আমি তেমন একটা জুয়েলার পরি না যে এখান থেকে আমি জুয়েলারগুলো নিব, কিন্তু আমি শুধু দেখছিলাম আর তারাও বলছিল আপু একটু ট্রাই করে দেখেন, আপু একটু ট্রাই করে দেখেন। তো যাই হোক ট্রাই করে দেখছিলাম, ব্রেসলেটগুলো অনেক সুন্দর ছিল। সাথে কিন্তু সাজাগোজার মেকআপ থেকে শুরু করে লিপস্টিক থেকে শুরু করে নেল পালিশ থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু এক জায়গাতে পেয়ে যাবেন। তো যাই হোক এরকম কিন্তু হাজারগুলো দোকান আছে, আপনারা যে দোকান থেকে ইচ্ছা হবে সেই দোকান থেকে কিন্তু নিয়ে যেতে পারেন। কিন্তু ওই যে বললাম আমি একটা সাধারণ মেয়ে, খুব একটা সাজগোজ পছন্দ করি না, এই জন্য কিন্তু আমি তেমন একটা কিছু নিও না। কিন্তু মেয়ে বলে কথা বলেন, আর মেয়েরা কিন্তু যে এমন কোনো জিনিস নাই যে এগুলো পছন্দ করে না। এখানে ব্যান্ড থেকে শুরু করে বাচ্চা কাচ্চা জিনিস থেকে শুরু করে বড়দের থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। কিন্তু হ্যাঁ, একটা অনেক দিনের ইচ্ছা ছিল যে জিনিসটা আমার খাবার মানে খেতে খুবই ভালো লাগে, সেটা হচ্ছে আইস গোল। এখানে কোল্ড কফি এবং আইস গোলগুলো পেয়ে যাবেন। এখানে খাবারের কিন্তু বিভিন্ন ধরনের ধরনের আইটেম ছিল, যেমন হচ্ছে আপনার চিকেন ফ্রাই থেকে শুরু করে প্যাটিস থেকে শুরু করে অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। কিন্তু এই দোকানে ছিল বিভিন্ন ধরনের হচ্ছে ফ্লেভার দিয়ে আপনাকে আইসগুলো বানিয়ে দিবে। যাই হোক, এইগুলো আমি দেখছিলাম এবং মনে মনে ভাবছিলাম যে আজকে একটা আইসগুলো খেতেই হবে, যতই ঠান্ডা পড়ুক। এত প্রচুর পরিমাণে ঠান্ডা, তারপরেও মনে হচ্ছে না একটু যদি না খাই তাহলে আমি তাহলে মিস করে ফেলবো। তাই চিন্তা করলাম যে একটু কিন্তু খাওয়াটা উচিত। আর এত ঠান্ডা, সবাই আমাকে বলছিল হায় হায় এত ঠান্ডার মধ্যে কেন এই আইসগুলো খাওয়া হচ্ছে, কিন্তু ফ্লেভারগুলো দেখেন দেখতে কিন্তু এত মশলা এত সুন্দর লাগছিল, আমার দেখে কিন্তু লোভ লাগছিল। কারণ সবাই জানেন আমি খাওয়া দাওয়া কিন্তু খুবই পছন্দ করি, আর এই খাওয়া দাওয়ার জন্য কিন্তু এই যে মোটো সোটো হয়ে যাচ্ছে। যাই হোক, সবাই কিন্তু অনেকে আমাকে কমেন্ট করে বলেন আপু ফাস্টফুড খাবার আপনি এত পছন্দ করেন, এই জন্য কিন্তু আপনি মোটা হয়ে যাচ্ছেন বেশি। যাই হোক, মোটা হলে এখন কি করব বলেন, যে খাবারগুলো আমার নজর কাড়ে সেই খাবারগুলো খেতে কিন্তু আমার বেশিই ভালো লাগে। আর এখানে কিন্তু চকলেট ফ্লেভার ছিল, আর চকলেট ফ্লেভার দিয়ে কিন্তু আমি এই আইসগোলটা খাচ্ছিলাম। আসলে প্রথমে মনে করলাম যে কতই না মজা হবে, আমি রাজশাহীতে খেয়েছিলাম, সেখানে কিন্তু অনেক মজা ছিল, কিন্তু বিশ্বাস করেন একদমই মজা নাই। যারা যারা মেলায় এসে এই আইসগোল খেতে চাচ্ছেন আমি বলবো একদমই খাবেন না, কারণ একদম মজা নাই। আর এই যে এই জায়গাতে পেয়ে যাবেন। এখন চলে আসি কালাইয়ের আটার রুটির কাছে। এখন যারা যারা কালাইয়ের আটার রুটি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। অনেক বড় বড় কালাইয়ের আটার রুটি, সাথে কিন্তু হাঁসের মাংস, এমনি চালের আটার রুটি, চাপটি, সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের ভর্তা। এখানে ছিল সরিষা ভর্তা, মরিচ ভর্তা, ধনিয়া ভর্তা, তারপরে হচ্ছে বেগুন ভর্তা। এগুলো দিয়ে কিন্তু আপনারা সব কিছু খেতে পারবেন। তাই আমার কাছে কিন্তু বেশি ভালো লেগেছিলো, কিন্তু বিশ্বাস করেন আমার পেটে একদমই জায়গা নেই। অনেক অনুরোধ করলো যে আপু একটু খাওয়া মানে খাওয়া দাওয়া করতে, তো যাই হোক আমি কিন্তু আর খাওয়া দাওয়া করি নাই। আর তারপরে চলে আসলাম চুড়ির দোকানে। আর এই চুড়ি মালার দোকান কিন্তু আমার খুবই ভালো লাগে, কিন্তু বিশ্বাস করেন আমি চুড়িগুলো না পরার কারণে নেওয়া হলো না। পিচির একটা শ্যুট নিচ্ছিলাম, পিচি কিন্তু এখান থেকে খেলনা নিচ্ছিল, তার মা খেলনা কিনে দিচ্ছিল না দেখে সে বলছিল আমি আর কখনো আসবোই না মেলাতে। তো যাই হোক, বাচ্চাদের এই রাগারাগি কিন্তু অনেক ভালো লাগে। আর এই দোকানে কিন্তু অনেক ধরনের খেলনা পাওয়া যায়। তাই আমি এই ভাইয়াদেরকে জিজ্ঞাসা করছিলাম, ভাইয়ারা আপনারা কোথায় থেকে আসছেন? তো ভাইয়া বলতেছে যে আপু আমরা বিভিন্ন জায়গা থেকে আসছি, কেউ চাঁদপুর থেকে আসছি, মানে অনেক অনেক জেলা থেকে আসলে মেলা। তা আমাদের নওগাঁ কেমন লাগতেছে বলেন দেখি?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? এখন তো বেচাকেনা শুরুই হয়নি, বুঝলেন কেমন করে?
না, এখনো বেচা কিনা বেড়ান ভালো লাগার বিষয়টা আসলে বেচা কিনার লাগে সম্পর্ক নাই তো।
না, হ্যাঁ
এটা হবে, মাত্র চালু হইলে তো আস্তে হবে।
শুরু তো, হ্যাঁ।